ওমর রাদিয়াল্লাহু আনহু এমন এক শাসক, এমন এক খলিফা, যেই খলিফার একটি কাজ ন্যায় প্রতিষ্ঠা করা।
কি প্রতিষ্ঠা করা? ন্যায় প্রতিষ্ঠা।
হঠাৎ করে একজন মহিলা রাতের অন্ধকারে হযরত ওমর ফারুক
রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করতেছে, ও ওমর, আজকে আমি একা মহিলা, আমার বেটার বউ বাড়িতে, বেটা নাই বাড়িতে, আমার বউটাকে উত্ত্যক্ত করার জন্য বারবার একটা ছেলে আসে। কথা করছেন না কেন?
বারবার একটা ছেলে আসে। ও ওমর, আপনি বিচার করুন,
আমি চিনি না, আজকে রাতে সে নিশ্চয় আমার বৌমার কাছে, মতান্তরে নিজের মেয়ের কাছে দুইটি গল্প হয়েছে। সে আসছে, আসবে আজকে, কিন্তু আমার বাড়িতে উত্ত্যক্ত করবে, কষ্ট দেবে, জেনার জন্য আসবে, দয়া করে আপনি আমাকে রক্ষা করবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো কথা বললেন না, চুপচাপ চুপ। বলেন কি?
একটি কথাও বললেন না। মহিলা বলেন নাই আপনার ছেলে করেছে,
এ কথা বলেন নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ করে রইলেন। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের বাড়ি থেকে বের হলেন। সুবহানাল্লাহ বলেন।
প্রসাদ কি আরে অর্ধ জাহান করেছেন শাসন,
ধুলির তখতে বসি, অর্ধ জাহান করেছেন শাসন, ধুলির তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ আপনার বারে বারে গেছে খসি।
কোনবার খেজুর গাছের ছায়ার নিচে
ঘুমিয়ে থাকেন কোন সৈন্য ছাড়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ওমর বলে, মহিলা বাড়িতে যাও।
মহিলা মন খারাপ করে চলে গেল। আপনার কাছে বিচার চাইতে আসলাম, বাঁচাতে বাঁচানোর জন্য আসলাম, আর আপনি আমাকে বাড়ির থেকে বার করে দিচ্ছেন, বের করে দিচ্ছেন, যাও বাড়ি। রাতের গভীরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে নেকাব পরলেন, একবারে পরিপূর্ণ, কেউ যেন না চিনতে পারে। সুবহানাল্লাহ বলেন।
চলে গেলেন মহিলার বাড়িতে।
খেলাফত কাকে বলে? হায়রে খেলাফতের কর্ণধার, আপনারা খেলাফত নেন, কেমন খেলাফত এটা? বাড়িতে চলে গেলেন। মহিলা বাড়িতে গিয়ে দেখেন হ্যাঁ সত্যি চুপ করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সে ছেলেটা চলে আসলো। ওই অবস্থায় ছেলেটাকে ধরে নিয়ে আসলেন, নিয়ে এসে ডাইরেক্ট তাকে কতল করে দিলেন।
সুবহানাল্লাহ বলবেন না? যেহেতু সে কতলের যোগ্য হয়েছে। ওমর ছিল বিচারক। ওমর কি ছিলেন? তিনি ছিলেন প্রধান বিচারক। তিনি কতলের, সে যেহেতু বারবার সে গিয়েছে, এটা আবার যাবে, আগেকার গুনাহ হয়ে গেছে, সে সাক্ষী পেয়ে গেছে, সাক্ষী উনি পেয়ে গেছেন। এখন তাকে কতল করে দিয়ে তারপরে আস্তে করে মহিলার কাছে বলে, মহিলা বাড়িতে পানি আছে? বলে জি পানি আছে। পানি নিলেন। আল্লাহ নবী সুন্নাহর ভিত্তিতে পানি পান করলেন। পরে আস্তে করে নেকাবটা খুলে ফেলেন। মহিলাকে বললেন, চিনতে পেরেছেন আমাকে? বলে জি হুজুর, আমিরুল মুমিনিন আপনাকে চিনতে পেরেছি। স্বয়ং আমিরুল মুমিনিন আমার বাড়িতে আসবে, আমি তো কোনোদিন চিন্তা করি নাই হুজুর, কিন্তু আপনি আপনার কাছ থেকে আমাকে এভাবে বিদায় দিলেন।
আমিরুল মুমিনিন বলেন, এই মদিনার বুকে
তোমার বাড়িতে গিয়ে তোমার মেয়েকে বা তোমার বৌমাকে উত্ত্যক্ত করবে এমন সাহসী পুরুষ পৃথিবীতে কেউ আছে বলে আমি বিশ্বাস করি না। তবে আমার ছেলে আছে যুবক, হয়তো আমার সন্তান হিসেবে একটা তার মধ্যে একটা পাওয়ার কাজ করতে পারে, এই জন্য পাওয়ার কাজ করতে পারে, এই জন্য আমি মনে করেছিলাম আমার সন্তানই হয়তো এই সুযোগটা নিয়েছে। আমি তখন যে তাকে কতল করলাম, কেন আমি কতল করলাম অন্ধকারের মধ্যে? কারণ আমি যদি ছেলে হতো আর শয়তান যদি ধোকা দিত, আমার ছেলেকে আমি কতল করলাম না, আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করা লাগতো। এই জন্য বৃদ্ধা মহিলা, আমি নিজে অন্ধকারের মধ্যে ছেলেটাকে কতল করলাম আর তোমার কাছে পানি খেয়ে ফিরি হলাম। এই জন্য আমি তার চেহারা দেখলাম, আমার ছেলে নয়, এ যাযাবর। সুবহানাল্লাহ বলেন। আমার ছেলে নয়, আমার ছেলে নয়। নিজের ছেলে মনে করেও তিনি কতল করতে প্রস্তুত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ হলো খেলাফতের খলিফা। আর আবু শামা সম্পর্কে যে মিথ্যা কথা বলা হয়েছিল, তাকে বলা হয়েছিল যে আপনার ছেলে জেনা করেছে। ওমর রাদিয়াল্লাহু বলে, জেনা করেছে কথা যদি সত্য হয় তাহলে তো আমার ছেলেকে আমি যা করার করব, কিন্তু যদি সত্য নাও হয় তবু আমি এটা বিচার করতে যাচ্ছি না। আমার ছেলে সম্পর্কে তোমাদের যখন আকীদা এটাই, আমার ছেলেকে আমি দোররা মারলাম। ছেলেটা যেহেতু অবিবাহিত ছিল, মেয়েটা অবিবাহিত ছিল, যার কারণে তিনি দোররা মারতে গেলেন। এক পঞ্চাশটি দোররা মারার মধ্যে ছেলেটি মারা গেল, শহীদ হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? পঞ্চাশটি মারা হলো তার কবরের উপরে। সুবহানাল্লাহ বলেন। মেরে দিয়ে ওমর রাদিয়াল্লাহু বলেন, আমার ছেলে যদি জান্নাতে, পরে খবর পাওয়া গেল ওমর রাদিয়াল্লাহু ছেলে জেনাকার নয়, তিনি নিষ্পাপ। ওমর রাদিয়াল্লাহু বলেন, যদি সে জেনা করে নাই, আলহামদুলিল্লাহ, সে তো আল্লাহর জান্নাতে ঢুকে গেছে। কিন্তু আমি ওমর
কিয়ামত পর্যন্ত আমার শাসন বিচার মানুষ দেখে দেখে বিচার করবে। নিজের ছেলেও যদি অপরাধী হয় তাকে ছাড় দেওয়ার অধিকার ইসলামে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন।